হ্যালো বন্ধুরা, আজ সকাল থেকে আমার মাথাটা কেমন চুলকোচ্ছে আর চুল উঠছে দেখছি। আজ দু তিন দিন ধরেই আমার মাথার চুল উঠছে। আজকে তাহলে কি করা যায়, চুলে লেবু মাখা যাক। গড়া লেবু চুলে মাখলে নাকি চুল মজবুত হয় শুনেছি। আজকে চুলে লেবু মাখা যাক, তারপর দেখছি কতটা কাজ হলো। লেবুটা মা মাখিয়ে দেবে আজকে লেবু মাথায়। মাছ ভাজা হচ্ছে আজ। মা কখন লেবু মাখাবো মাথায়?
এই মাছ ভাজাটা হয়ে যাও, মাছ ভাজাটা হয়ে গেলে তারপরে লেবুটা মাখিয়ে দেবো।
মা এখন মাখিয়ে দিচ্ছে মাথায় লেবু।
আমি এখন ছেলের মাথায় লেবু মাখাচ্ছি।
লেবুটা মেখে আধ ঘন্টা হয়ে গেল, এবার স্নানটা করে নেই যাই। স্নান কমপ্লিট। চুলটা দেখতেই পাচ্ছ একটু সিল্কি সিল্কি লাগছে, সিল্কি সিল্কি। বাই।